সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro-তে সবাইকে স্বাগতম। আজকে মূলত আমাদের ডেলিভারি ভিডিও চলতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আসলে আমরা খড় দিয়ে কত সুন্দরভাবে আমগুলো বেঁধে দিচ্ছি যেন আমগুলো নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন যে আমরা খড় দিয়ে কিন্তু অনেক অনেক সুন্দরভাবে কিন্তু বেঁধে দিচ্ছি যেন আমগুলো কোনোভাবে নষ্ট না হয়। আল্লাহর রহমতে আমার আসলে আমাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা এবং যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে কিন্তু চেষ্টা করতেছি যেন আপনার আমগুলো ঝরে না যায়। আমাদের শ্রমের কোনো কমতি থাকবে না। হ্যাঁ, তারপরে যদি দু একটা ঝরে যায় আসলে কেউ মন খারাপ করবেন না, কারণ কুরিয়ারে মাল দেওয়ার সময় কিন্তু আসলে দু একটা ঝরে যেতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা আমাদের তরফ থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি এবং যথেষ্ট পরিমাণে সতর্কের সাথে কিন্তু কাজ করে আমরা কিন্তু গাছগুলো আপনার কাছে ডেলিভারি করি। যে পাশে কিন্তু আমরা প্রতিটি গাছে কিন্তু সেমভাবে কিন্তু আমরা হচ্ছে আমরা বেঁধে রাখছি। আসলে প্রতিটি গাছে কিন্তু আমরা এরকমভাবে বেঁধে রাখ বেঁধে দিয়েছি খড় দিয়ে, যেন আসলে যে আমগুলো রয়েছে যে আমগুলো রয়েছে আমগুলো যেন কোনোভাবে নষ্ট না হয়, আমগুলো যেন ভেঙে পড়ে না যায়। সে কারণে কিন্তু আসলে আমরা এত কষ্ট করে একটা গাছের পিছনে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়ে কিন্তু আমরা আমগুলো বেঁধে থাকি। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম বড় টাইপের ডাম সেটিং আম গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।